তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাইতাছি চক্রশিলা পার্কে। সেখানকার ব্রিজটা কিরকম লাগে আর জায়গাটা কিরকম সব কিছু আমি দেখাবো। তো পাশে থাকো, সব কিছু দেখতে পারবা। তো চলো।
তো ফাইনালি গাইস দীর্ঘাট পেট্রোল পাম্পে এলাম। পেট্রোল পাম্পে আসার কারণে আমার গাড়িতে তেল নাই, তেল ভরাতে হবে। আমি 100 টাকার তেল ঢাললাম, কারণ বেশি দূর না, তার জন্য 100 টাকার তেল ঢাললাম। প্রায় 20 কিলোমিটার, তার জন্য 100 টাকার তেল ঢাললাম। তো চলো সামনের দিকে যাওয়া যায়।
তো দেখতে দেখতে আলু বেয়ে আসলাম। আলু বেয়ে এসে একটা বস্তু দেখলাম যেখানে গাড়ির জাম লাগে না, এখানে ছাগল ভেড়ার জাম লাগে। তো চলো সামনে যাই দেখি আরো কিসের কিসের জাম লাগে। এই বাইক ভাই আমার সামনে যেভাবে মশান বলে ঘুরলো, তা আমি ভয়ই খাইছি। তো আমি বললাম যে তো সামনে যেতে থাকি, বলবো দেখি সামনে কি হয়। তো সামনে এসে দেখি একটা কুত্তা আমাকে অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল গাইস। তো অ্যাক্সিডেন্ট করতে পারলো না। সামনে যাইতে থাকি সামনে কি হয়। তো আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। তো ফাইনালি গাইস চক্রশিলা পার্কের সামনে আইসা গেলাম। আইসা দেখি এনে কাম চলে আসে, কাম শেষ হয় নাই। আমি কমিটির ভাইয়ের কাছে 50 টাকা দিয়ে একটা টিকিট কিনে আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে চলো কেমন লাগে। I love Dirbil. তো এখানে এসে দেখি একটা বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজ দেওয়ার কারণ হলো কিছু নিয়ে গাইস, সামনের দিকে যাওয়া, সামনের দিকে যায় দেখি কিরম লাগে। তো চলো। তো অনেক সময় হাঁটার পরে বললাম যে আমি এখানে একটু জিরাবো, তুমি সামনের দিকে ধরো, সামনের দিকে কিরকম লাগে, সামনের দিকে অনেক সুন্দর লাগে। তো বললাম যে সামনের দিকে চলো, দিয়ে আরো সামনের দিকে কেমন লাগে, সামনের দিকে এসে দিকে আরো অনেক সুন্দর। তো ফাইনালি গেছি এখানে এসে দিয়ে আরো ভালো লাগলো, অনেক সুন্দর। কারণ এখানে কাম চলে আসে, কাম ক্লিয়ার হয় নাই। তো কাম ক্লিয়ার না হলে বললাম তবু এখানে বসে জিরাই। তো আমি বললাম যে ঠিক আছে চলো আমরা সামনে বসবো, কারণ এনে কারণ একটু গাইছি, কারণ এনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আলে অনেক সুন্দর লাগে, তার জন্য বললাম যে সামনের দিকে চলো। সামনের দিকে যাই দেখি এনে সিঁড়িতে অনেক সুন্দর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাত ধরে চলাচলি করে। তো বললাম যে আমার তো গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল মানুষ, কারণ আমি একলা একলা হাইটে যাবো দেখি কেমন লাগে। তো বললাম যে তুমি ক্যামেরাটা ভালো করে দেবো, একলা একলা হাইটে যাবো কেমন লাগে। তো ফাইনালি গেছে হাঁটতে হাঁটতে একটা রুমের সামনে এলো। রুমের মাঝে কি আছে আমি জানতে পারি না, কেউ যদি জানে কমেন্ট করে জানাবেন। আমি অনেকবার দেখছি তবু জানতে পারি না। তো আমি ক্যামেরাম্যানকে বললাম যে সামনের দিকে ধরো, কারণ সামনের দিকে কমিটির মানুষ কাম করতেছে আর অনেক খাটনাখাটনি করতেছে, জানুয়ারি মাসের জন্য খাটনাখাটনি করতেছে। তো আমি বললাম যে সামনের দিকে আরো চলো কেমন লাগে।
তো সামনে একটা গাইজ একটা বস্তু আছে, কারণ এখানে বৃষ্টি যদি আসে এখানে যদি বসেন তবু পানি পড়বো না। আর এখানে বসার একটা কারণ হলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি বসেন অনেক সুন্দর লাগবে। তো আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই, তবু বললাম যে আমি একটু বসবো কেমন লাগে। তো বসে অনেক খারাপ লাগতেছে, তবু ভালো লাগাইতেছি, কারণ আমার তো আর গার্লফ্রেন্ড নাই। বললাম সামনের দিকে যাই। গাইস সামনের দিকে একটা পিনপিনি আছে, তো আমি বললাম যে এখানে যাওয়া যাবে না। তো কমিটি ভাইটা বললো যে যাওয়া যাবে না, ঠিক আছে আমি এখান থেকে চলে যাবো সিঁড়ির মাঝে, সিঁড়ির মাঝে উপরের দিকে, উপরে কেমন লাগে। তো উপরে আসলাম, আমি উপরে এসে বললাম যে এখানে একটু জিরাবো। তো ভিডিও এই তুই তো ভিডিও কেমন লাগলো, খারাপ লাগলে ভালো করলে তাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখা হোক সামনের ভিডিও, টাটা বাই বাই।